হুদুদ পাখির নাম অনেকেই শুনেছেন সে নবী সোল্লাম আল্লাহ সাল্লামের অনুগত থাকতো আর সুলামান আল্লাহ সাল্লাম ছিলেন সেই ব্যক্তি যাকে পশু পাখিও জিনের ভাষা বোঝার এবং তাকে আনুগত্য করার মহান নিয়ামত প্রদান করা হয়েছিল তো একদিন তিনি হুদুদকে দেখতে না পেয়ে বলেন আমার কি হলো যে আমি হুদুদকে দেখছি না তিনি এভাবে বলেননি যে হুদুদের কি হলো তাকে দেখছি না কেন বরং অন্যকে দোষারোপ করার আগে তিনি নিজেকেই সম্বোধন করেছেন আমার কি হলো যে আমি হুদুদকে দেখছি না বিশিষ্ট মোফাসির আলিমগণ বলেন সুলেমান আল্লাহ সাল্লাম যখন হুদুদপাকি নিয়ামতকে হারিয়ে ফেলেন তখন তার মনে হচ্ছিল তিনি হয়তো নিয়ামতের শুক্রে আদায় করতে গিয়ে কমতি করে ফেলেছেন তাই তিনি বলেছেন আমার কি হলো অর্থাৎ এটা তার উৎকৃষ্ট গুণ আত্মসমালোচনার একটি চমৎকার দৃষ্টান্ত নেককার ব্যক্তিরা সবসময় নিজের ভুল নিয়ে তটস্থ থাকতেন এবং যে কোনো কিছুর জন্য নিজেকে কাঠ করায় দাঁড় করাতেন তাদের কোনো সমস্যা হলে ভাবতেন এটি গুনাহের কারণেই হয়েছে ইমাম আবুদার রাহেমাল্লা বলেন কার্যাল হারেচি রাহমুল্লার নিকট প্রবেশ করে আমি তাকে কান্নারত অবস্থায় পেলাম আমি বললাম আপনি কাঁদছেন কেন তিনি বললেন কোরআনের নির্ধারিত অংশটুকু গতরাতে আমি পড়তে পারিনি আমার ধারণা আমি হয়তো কোনো কোনা করেছি যার ফলে এমনটি ঘটেছে কোরআনের নির্ধারিত অংশ বলতে তারা প্রতিদিন কোরআনের নির্ধারিত একটা অংশ যেমন এক পাড়া অথবা পাঁচ রুকু ইত্যাদি পড়া নিজের জন্য রুটিন বানিয়ে নিতেন কোনদিন এই পরিমাণ মিস করতেন না এটাকে অনেকে অজিফা বলেন অনেকে হিজব বলেন রসুল সাল সাল্লাম বলেন মুমিন ব্যক্তি তার গোনাগুলোকে এমন ভয়াবহ মনে করে যেন সে একটি পাহাড়ের নিচে উপবিষ্ট আছে আর সে আশঙ্কা করছে পাহাড়টি যে কোনো সময় তার উপর থসে পড়বে আর পাপিষ্ট ব্যক্তি তার গোনাগুলোকে মাছের মতো মনে করে যা তার নাকের উপর দিয়ে চলে যায় পূর্বশ্রী নেকাগুন নিজেদের ফুলের ব্যাপারে অত্যন্ত সচেতন থাকতেন তারা জীবনে কোনো বিষয়ে অসঙ্গতি পেলে সেটিকে নিজেদের পাপের ফলাফল সাব্যস্ত করতেন মাখুল রহেম আল্লাহ বলেন আমি এক ব্যক্তিকে নামাজে কাঁদতে দেখলাম আমি তাকে অপবাদ দিয়ে বসলাম যে সে লোক দেখানো কাজ করছে আর এই কারণে আমি এক বছর মোনাজাতে কান্না করতে পারিনি সুফিয়ান রাহেম আল্লাহ বলেন আমি একটি পাপের কারণে পাঁচ মাসকে এমন লাইন থেকে বঞ্চিত হয়েছি তাকে বলা হলো সেই পাপটি কি ছিল তিনি বলেন আমি এক লোককে এই কাঁদতে দেখে ধারণা করেছিলাম যেটি লোক দেখানো